একজন মা ও এক অনাগত সন্তানের আত্মকথনে রচিত হৃদয় ছোঁয়া ইসলামিক কাহিনী। যখন একজন মা গর্ভের সন্তান ধারণ করেন, তখন তিনি কেবল একটি প্রাণ নয়, জান্নাতের একটি দ্বার ধারণ করেন। জানেন, এক মা গর্ভকালীন প্রতিটি মুহূর্তে রোজাদার, মুজাহিদ আর তাহাজ্জুদের ইবাদতকারীর মতো সওয়াব পান।
আমার নাম হাবিবা। আমি একজন মা। আমি যখন প্রথম শুনলাম আমার গর্ভে একটি নতুন প্রাণ এসেছে, তখন আমি শুধু আনন্দিত হইনি, আমি স্তব্ধ হয়ে গিয়েছিলাম। আমার ভেতরে এখন একজন মানুষের জীবন, আর সে জীবনের প্রতিটি ধাপের সাক্ষী স্বয়ং আল্লাহ। সেই রাতে আমি সেজদায় পড়ে বলেছিলাম, হে আমার রব, তুমি এই জীবন দিলে তাকে ইমানদার ও নেককার বানাও। তখনও বুঝিনি এই সন্তান আমার জন্য জান্নাতের পথ হয়ে যাবে। ভোরে ঘুম ভাঙত বমির ক্লান্তিতে, মাথা ঘুরত, শরীর টানত, কিন্তু তবু পেটে হাত রেখে Quran তেলাওয়াত করতাম। আমি জানতাম এই কষ্ট গোনাহ মোচনের ফি নয়, এটি ইবাদতের উপহার। Hadith এ এসেছে, যে মহিলা গর্ভবতী থাকে সে একজন রোজাদার, রাত্রি জাগরণকারী, মুজাহিদের মতো সওয়াব পায়। প্রতিদিন ফজরের পর আমি পেটে হাত রেখে সূরা মারিয়াম তেলাওয়াত করতাম, কল্পনা করতাম আমার সন্তান যেন Quran এর আলোয় গড়ে ওঠে। এক রাতে ঘুমের মধ্যে দেখি আমি এক অচেনা বাগানে হাঁটছি। সবুজ গাছে ঝুলছে সোনালি ফসল, বাতাসে Quran এর আওয়াজ।
وكذلك قال ربك هو علي هين ولنجعله آية للناس ورحمة منا وكان أمرا مقضيا। আমি তাকে মানুষের জন্য নিদর্শন বানাতে চাই, আর আমার পক্ষ থেকে এক রহমত এ ব্যাপারে সিদ্ধান্ত হয়ে গেছে।
আর দূরে একজন শিশু বলছে, আম্মু, তুমি আমাকে গর্ভে ধারণ করে জান্নাত কিনে নিয়েছ। সেই স্বপ্নে আমি কেঁদে উঠেছিলাম। জন্মের আগের রাতে আমি ভেঙে পড়ছিলাম। আমার দেহ যেন এক যন্ত্রণার আগুনে পুড়ছিল। কিন্তু আমি ফিসফিস করে শুধু বলছিলাম, হে আল্লাহ, এই কষ্টের বিনিময়ে তুমি যদি সন্তুষ্ট হও, আমি সব কষ্ট কোরবানি দিলাম তোমার সন্তুষ্টির জন্য।
শিশু ভূমিষ্ঠ হবার সময়কার কষ্টের বিনিময়ে যে প্রতিদান, তা সৃষ্টিজীব কল্পনাও করতে পারে না।
রাতের নিস্তব্ধতা চিরে আমার কণ্ঠে চিৎকার ভেসে এলো। আর ঠিক তখনই একটি প্রাণ পৃথিবীর আলো দেখল। আমি তাকে প্রথমবার বুকের দুধ পান করালাম। আর তখনই শুনলাম এক Hadith, মা যখন সন্তানকে দুধ পান করায়, প্রতিটি ঢোকে সে এমন সওয়াব পায় যা একজন মানুষকে জীবন দানের সমান। আমার বুক ভার হয়ে উঠল। কষ্ট নয়, বরং যেন ইবাদতের আনন্দে ভরে উঠে।
সন্তানের কণ্ঠে ভেসে আসে, আমি চোখ খুলতেই অদ্ভুত এক গন্ধে মন ভরে গেল। আমার মা, আমার জান্নাত, আমার প্রথম খাদ্য, তার বুকের দুধ। আমি শুনতে পেলাম ফেরেশতারা বলছে, প্রতিটি ধোকে মা যে সওয়াব পাচ্ছেন তা একজন মানুষকে জীবন দানের সওয়াবের সমান। আমার মা রাতে ঘুমাতেন না। আমি কান্না করলেই উঠে যেতেন, গায়ে হাত বুলিয়ে দোয়া পড়তেন, আমার কপালে চুমু খেতেন।
বছর ঘুরল। আমি যখন তাকে দুধ ছাড়াতে গেলাম, মনে হল কেউ আমার কানে বলছে, হে আল্লাহর দাসী, এখন দ্বিতীয়বার গর্ভে ধারণের প্রস্তুতি নাও। ফেরেশতারা যেন আমাকে ছুঁয়ে বলছে, তুমি জান্নাতের পথে হেঁটে যাচ্ছ।
আজ আমি বড় হয়েছি। আমার মা বৃদ্ধা। আমি জানি সে কখনো বাড়তি জামা কিনত না, কিন্তু আমার জন্য সবচেয়ে ভালোটা কিনত। আমি চেয়ে থাকি মায়ের স্নেহ ভরা মুখের দিকে আর নিঃশব্দে প্রার্থনা করি, হে আল্লাহ, আমার মা যেন তার প্রতিটি ব্যথার বিনিময়ে জান্নাত পেয়ে যায়। তাকে হাউজে কাউসার থেকে পানি পান করাও এবং তাকে সেই জান্নাতি মায়েদের দলে সামিল করো, যাদের ব্যথা ছিল ইবাদত আর দুধ ছিল দান।
মাতৃত্ব শুধুমাত্র একটি দায়িত্ব নয়, এ এক মহৎ ইবাদতের নাম। একজন মা গর্ভে ধারণ করে যেমন রোজাদারের সওয়াব পায়, তেমন জন্ম দিতে গিয়ে শহীদের মর্যাদা অর্জন করে। সে যখন দুধ পান করায়, তখন সে এক মানবতার জীবনদাত্রী হয়ে ওঠে এবং প্রতিবার সে আল্লাহর ডাকে সাড়া দিয়ে ফের জান্নাতের পথে যাত্রা করে। যদি এই ভিডিওটি আপনার মন ছুঁয়ে যায়, তবে শেয়ার করে এই উপহারটি তুলে ধরুন।